ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয়। ভিডিও শুরু করার আগে আপনারা যদি প্রথম হয়ে থাকেন আমার এই চ্যানেলের মধ্যে, তাহলে একটা লাইক করে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইমাম মাহদি আমার নামে দুনিয়াতে আসবে। এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুধু মুহাম্মদ নয়, রসুলের অসংখ্য নাম আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছিলেন। তার মধ্যে রসুলের একটা নাম হলো মুহাম্মদ, রসুলের একটা নাম হলো আহমদ, রসুলের একটা নাম হলো আবুল কাসেম, তোহা, ইয়াসিন, মুজাম্মিল। এগুলা হলো আপনি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুনিয়াতে আসবে। কোন নামে আসবেন এটা আমাদের জানা কথা নয়, এটা আমরা জানি না। আল্লাহ রব্বুল আলামিন কোন নামে পাঠাইবেন এটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। তবে তিনি আমাদের নবীর নামে দুনিয়াতে আসবেন। তার পিতার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা। তিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশে উনি আসবেন। হাসান রাদিয়াল্লাহু আনহু এর বংশধারার মধ্যেই তিনি দুনিয়াতে আসবেন। তার ললাট হবে, তার ললাট প্রশস্ত হবে আর নাক হবে উঁচা লম্বা। তিনি মদিনা থেকে যখন মক্কায় আসবেন হজ করার জন্য, হজ করতে আসার পরে হাজারে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝ বরাবর উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন। পাগড়ি পরিহিত অবস্থায় মানুষেরা দেখেই চিনতে পারবে যে তিনি ইমাম মাহদি। লোকেরা বলবে যে আপনি আমার আমাদেরকে বাইয়াত গ্রহণ করেন। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তখন নিজেকে গোপন করে রাখতে চাইবেন, উনি অস্বীকার করবেন, তিনি তাদেরকে বাইয়াত গ্রহণ করবেন না। এই বলে তাদেরকে বলেন যে আমি তোমাদেরকে বাইয়াত গ্রহণ করাবো না। লোকেরা পাগল পারা হয়ে যাবে। এক পর্যায়ে লোকেরা বলবে যে আপনার গর্দানের মধ্যে আঘাত করব, তারপরে দে হলেও তারপরে হলেও আপনি আমাদেরকে বাইয়াত গ্রহণ করেন। শেষ পর্যন্ত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম লোকদেরকে বাইয়াত গ্রহণ করবেন। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামকে কেউ মারতে পারবেন না। কেউ যদি আক্রমণ করার জন্য আসে, সঙ্গে সঙ্গে মাটি তাকে গ্রেপ্তার করবে, মাটি তাকে গ্রাস করে নিবে। এই সময় জমিন খুব উর্বরতা হবে, জমিনের মধ্যে ফসল গ্রোথ হবে, ফসল বৃদ্ধি হবে। এমনকি একটা ডালিমের, একটা আনারের কুষার ছায়ায় একটা ফ্যামিলি অবস্থান করতে পারবেন ছায়ার মধ্যে, এবং একটা ফ্যামিলি পূর্ণ তৃপ্তি সহকারে একটা আনার খেতে পারবেন।
এই সময়ের মধ্যে দুনিয়ার মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হবে। এরকমভাবে সাত বছর অতিবাহিত হবে, দাজ্জাল আসবে, দাজ্জালকে হত্যা করবে। এটা হচ্ছে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সংক্ষিপ্ত পরিচয়। ইমাম মাহদি, তার নাম কেন মাহদি বলা হয়? মাহদি হলো হেদায়েত প্রাপ্ত, অর্থাৎ এটা হলো একটা লকব। তা আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন যে নিজেকে ইমাম মাহদি বলে দাবি করে, আসলে তিনি এখন আত্মপ্রকাশ হয় নাই। সমাজের মধ্যে যখন অনাচার বিশৃঙ্খলা একেবারে ব্যাপক হারে বৃদ্ধি হবে, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, সুদ, ঘুষ, যখন সব মানুষই, অধিকাংশ মানুষই যখন আল্লাহ থেকে দূরে দূরে সরে গিয়ে মানুষের আবাদত গুজারে আকৃষ্ট হয়ে যাবে, আল্লাহর নাফরমানিমূলক কাজ করবে, তখনই আল্লাহ রব্বুল আলামিন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মপ্রকাশ ঘটায় দিবেন। তবে তিনি আসবেন, এটা হলো কেয়ামতের একটা বড় আলামতের মধ্যে একটা আলামত। আমাদের এই কথা বিলিভ করতে হবে যে তিনি একদিন আসবে, তিনি এখনো আসেন নাই। বাংলাদেশের মধ্যে ইমাম মাহদির আবির্ভাব ঘটে, ভারতের মধ্যে ইমাম মাহদির আবির্ভাব ঘটে, মক্কা মদিনার মধ্যেও অনেক সময় দেখা যায় যে নিজেকে দাবি করে ইমাম মাহদি। তা আমাদের সকলকে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় জানার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।